নমস্কার। যুগাবতার শ্রী শ্রী রামকৃষ্ণ, করুণাময়ী মা সারদা এবং যুগাচার্য স্বামী বিবেকানন্দের রাতুল চরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে শুরু করছি প্রতিদিন কথামৃত। তব কথামৃতং তপ্ত জীবনং কবিভিরীরিতং কলমশাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততং ভুবি গৃণন্তি ইয়ে ভুরিদা জনাঃ। শ্রী শ্রীরামকৃষ্ণ কথামৃত আমরা পড়ব ছশো ষোলো পাতা, ষষ্ঠ পরিচ্ছেদ। ঠাকুর শ্রী রামকৃষ্ণ কলুটোলায় শ্রীযুক্ত নবীন সেনের বাটিতে ব্রাহ্ম ভক্ত সঙ্গে কীর্তনানন্দে। আজ শনিবার, কোজাগর পূর্ণিমা, চন্দ্রগ্রহণ। শ্রীযুক্ত কেশব সেনের জ্যেষ্ঠ ভ্রাতা নবীন সেনের কলুটোলার বাটিতে ঠাকুর আসিয়াছেন। চৌঠা অক্টোবর আঠারোশো চুরাশি খ্রিস্টাব্দ, উনিশে আশ্বিন বারোশো একানব্বই সাল। গত বৃহস্পতিবারে কেশবের মা ঠাকুরকে নিমন্ত্রণ করিয়া অনেক করিয়া যাইতে বলিয়া গিয়াছিলেন। বাহিরের উপরের ঘরে গিয়া ঠাকুর বসিলেন। নন্দলাল প্রভৃতি কেশবের ভ্রাতুষ্পুত্রগণ, কেশবের মাতা ও তাহাদের আত্মীয় বন্ধুগণ ঠাকুরকে খুব যত্ন করিতেছেন। উপরের ঘরেই সংকীর্তন হইল। কলুটোলার সেনেদের অনেক মেয়েরাও আসিয়াছেন। ঠাকুরের সঙ্গে বাবুরাম, কিশোরী, আরও দুই একটি ভক্ত, মাস্টারও আসিয়াছেন। তিনি নিচে বসিয়া ঠাকুরের মধুর সংকীর্তন শুনিতেছেন। ঠাকুর ব্রাহ্মভক্তদের বলিতেছেন, সংসার অনিত্য, আর সর্বদা মৃত্যু স্মরণ করা উচিত। ঠাকুর গান গাইতেছেন। ভেবে দেখ মন, কেউ কারো নয়, মিছে ভ্রম এ ভুমণ্ডলে, মিছে ভ্রম ভূমণ্ডলে, ভুলো না দক্ষিণা কালী, বদ্ধ হয়ে মায়া জালে। দিন দুই তিনের জন্য ভবে কর্তা বলে সবাই মানে, সেই কর্তারে দেবে ফেলে কালাকালের কর্তা এলে। যার জন্য মর ভেবে সে কি তোমার সঙ্গে যাবে, সেই প্রেয়সী দিবে ছড়া অমঙ্গল হবে বলে। ভেবে দেখ মন, কেউ কারো নয়, মিছে ভ্রম এই ভূমণ্ডলে। এই পৃথিবীতে কেউ কারণ নয়, এই আমার আমার ভাবছি আমরা, কিন্তু প্রকৃতপক্ষে কেউই কারো নয়। ঠাকুর বলছেন, যেখানে শেষের লাইনে বলছেন, যার জন্য মর ভেবে সে কি তোমার সঙ্গে যাবে? যার জন্য ভাবনা আমি গেলে ওর কি হবে, সে কি তোমার সঙ্গে যাবে? সে কি আমাদের সঙ্গে যাবে? সে আমাদের সঙ্গে যাবে না। বলছেন কি, সেই প্রেয়সী দিবে ছড়া অমঙ্গল হবে বলে। যে মৃত্যু হয়ে গেলে, শরীর চলে গেলে, সেই বাড়ির থেকে বেরিয়ে গেলে পরেই ঘরের মধ্যে গঙ্গা জল ছেটানো, গোবর জল ছেটানো, এই সমস্ত চলতে থাকবে। সেই দেবে ছড়া, যার যার জন্যে ভেবে মরছ সেই তখন বাড়িকে শুদ্ধ করবে বেরিয়ে গেলে। ঠাকুর বলিতেছেন, ডুব দাও, উপরে ভাসলে কি হবে? দিন কতক নির্জনে সব ছেড়ে ষোলো আনা মন দিয়ে তাকে ডাকো। ঠাকুর গান গাইছেন, ঠাকুর গান গাইতেছেন। ডুব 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 রূপ সাগরে আমার মন, ডুব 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 রূপ সাগরে আমার মন, তলাতল পাতাল খুঁজলে, তলাতল পাতাল খুঁজলে পাবি রে প্রেম রত্ন ধন, পাবি রে প্রেম রত্ন ধন, ডুব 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 রূপ সাগরে আমার মন। ঠাকুর ব্রাহ্মভক্তদের তুমি সর্বস্ব আমার এই গানটি গাইতে বলিতেছেন। তুমি সর্বস্ব আমার হে নাথ, প্রাণাধার সারাৎসার, নাহি তোমা বিনে কেহ ত্রিভুবনে আপনার বলিবার। তুমি সর্বস্ব আমার হে নাথ, প্রাণাধার সারাত, তুমি সার, তুমি হে নাথ, তুমি আমার সর্বস্ব, তুমি আমার নাথ, নাহি তোমা বিনে কেহ ত্রিভুবনে, তিন ভুবনে কেউ নেই, স্বর্গ মর্ত পাতাল কেউ নেই আমার তুমি ছাড়া, আপনার বলিবার আর কে, তাহি নাহি তোমা বিনে কেহ ত্রিভুবনে আপনার বলিবার, আমার বলতে আপনার বলতে কেউ নেই। ঠাকুর নিজে গাইতেছেন, যশোদা নাচাত গো মা বলে নীলমণি, সেরূপ লুকালে কোথা করালো বদনী। একবার নাচো গো শ্যামা অসি ফেলে বাঁশি লয়ে, মুন্ডমালা ফেলে বনমালা লয়ে, তোর শিব বলরাম হোক। তেমনি তেমনি করে নাচো গো শ্যামা, যেরূপে ব্রজ মাঝে নেচেছিলি। একবার বাজা গোমা তোর মোহন বেনু, যে বেনু রবে গোপীর মন ভুলাতিস, যে বেনু রবে ধেনু ফিরাতিস, যে বেনু রবে যমুনা উজান বয়। গগনে বেলা বাড়িত রানীর মল মন ব্যাকুল হতো, বলে ধরো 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 রে গোপাল ক্ষীর সর নবনী। এলায়ে চাঁচর কেশ রানী বেঁধে দিত বেণী, শ্রীদামের সঙ্গে নাচিতে ত্রিভঙ্গে, আবার তাথইয়া তাথইয়া তাতা তা থইয়া থইয়া বাজত নুপুর ধ্বনি। শুনতে পেয়ে আসত ধেয়ে যত ব্রজের রমণী গোমা, মা তুমি তোমার এই অসি ফেলে শ্যামারূপ ধরো, এই শ্যামের রূপ ধরো, যমুনা তীরে যেমন তুমি করতে লীলা সেরকম লীলায় তুমি করো। এই গান শুনিয়া কেশব ওই সুরের একটি গান বাঁধাইয়াছিলেন। ব্রাহ্মভক্তেরা খোল করতাল সহযোগ সংযোগে সেই গান গাইতেছে। কত ভালোবাসা ভালো কত ভালোবাসো গোমা মানব সন্তানে, মনে হলে প্রেমধারা বহে দুনয়নে। তাহারা আবার মার নাম করিতেছেন। অন্তরে জাগিছ গোমা অন্তর যামিনী, কোলে করে আছো মোরে দিবস যামিনী। দ্বিতীয় গান হলো, কেন রে মন ভাবিস এত দিনহীন কাঙালের মতো, আমার মা ব্রহ্মাণ্ডেশ্বরী সিদ্ধেশ্বরী ক্ষেমঙ্করী। ঠাকুর এবার হরিনাম ও শ্রী গৌরাঙ্গের নাম করিতেছেন ও ব্রাহ্মভক্তদের সহিত নাচিতেছেন। প্রথমে করলেন মধুর হরিনাম নসরে নসেরে জীব যদি সুখে থাকিবি। দ্বিতীয় গান হচ্ছে গৌর প্রেমের ঢেউ লেগেছে গায়ে, হুঙ্কারে পাষণ্ড দলন এ ব্রহ্মাণ্ড তলিয়ে যায়। তারপরে গাইলেন ব্রজে যাই কাঙাল বেশে কৌপিন দাও হে ভারতী। তারপরের গান গৌর নিতাই তোমরা দুভাই পরম দয়াল হে প্রভু। তারপরে গাইলেন হরি বলে আমার গৌর নাচে। তারপরের গান ষষ্ঠ গান, কে হরি বল হরি বল বলিয়ে যায়, যারে যারে মাধাই জেনে যারে মাধাই জেনে আয়, আমার গৌর কি যায় কি কি নিতাই যায় রে, যাদের সোনার রূপুর নুপুর রাঙা পায়, যাদের ন্যাড়া মাথা ছেঁড়া কাথারে, যেন দেখি পাগলের প্রায়, কে হরিবোল হরিবোল বলিয়ে যায়। এই গান গাইছেন। ব্রাহ্মভক্তেরা আবার গাইতেছেন, কতদিনে হবে সে প্রেম সঞ্চার, হয়ে পূর্ণ কাম বলি বলবো হরিনাম, নয়নে বহিবে প্রেম ও প্রেম অশ্রুধার। ঠাকুর উচ্চ সংকীর্তন করিয়া গাইতেছেন ও নাচিতেছেন। যাদের হরি বলতে নয়ন ঝরে তারা, তারা দুভাই এসেছে রে, যাদের হরি বলতে নয়ন ঝরে তারা, তারা দুভাই এসেছে রে, যারা মার খেয়ে প্রেম যাচে তারা, তারা দুভাই এসেছে রে, যাদের হরি বলতে নয়ন ঝরে তারা, তারা দুভাই এসেছে রে, যারা আমনি কেঁদে জগতে কাঁদায় তারা, তারা দুভাই এসেছে রে। এভাবে তারপরে গান গাইলেন, নদে টলটল নদে টলমল টলমল করে ওই গৌর প্রেমের হিল্লোলে রে।
ঠাকুর মার নাম করিতেছেন, গো আনন্দময়ী হয়ে আমায় নিরানন্দ করোনা, মা গো আনন্দময়ী হয়ে আমায় নিরানন্দ করোনা। তারপরে গাইলেন আমায় দে মা পাগল করে। তারপরে চিদাকাশ চিদাকাশে হলো পূর্ণ প্রেম চন্দ্রোদয় হে। পরপর শুধু গানের গানের পর গানের ঢেউ যেন বয়ে গেল সেই সময়। এরপরে আমরা চলে যাচ্ছি আবার দক্ষিণেশ্বরে। হেডিং বলছে শ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বরে বাবুরাম মাস্টার নীলকণ্ঠ মনমোহন প্রভৃতি ভক্ত সঙ্গে। প্রথম পরিচ্ছেদ, হাজরা মহাশয় অহেতুকী ভক্তি। ঠাকুর শ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বর মন্দিরে ভক্ত সঙ্গে মধ্যাহ্ন সেবার পর নিজের ঘরে বসিয়া আছেন। পাঁচই অক্টোবর আঠারোশো চুরাশি। কাছে মেঝেতে মাস্টার, হাজরা, বড়কালী, বাবুরাম, রামলাল, মুখুজ্জেদের হরি প্রভৃতি কেহ বসিয়া কেহ দাঁড়াইয়া আছেন। শ্রীযুক্ত কেশবের মাতা ঠাকুরানীর নিমন্ত্রণে গতকল্য তাহাদের কলুটোলার বাড়িতে গিয়া ঠাকুর কীর্তনানন্দ করিয়াছিলেন। আমরা একটু আগে পড়লাম সেই ঘটনা। শ্রীরামকৃষ্ণ হাজরার প্রতি, আমি কাল কেশব সেনের এ বাটিতে, অর্থাৎ নবীন সেনের বাটির কথা বলছেন, নবীন সেনের বাটিতে বেশ খেলুম, বেশ ভক্তি করে দিলে। হাজরা মহাশয় ও তত্ত্বজ্ঞান, হাজরা ও তর্কবুদ্ধি। হাজরা মহাশয় অনেকদিন ঠাকুরের কাছে রহিয়াছেন। আমি জ্ঞানী এই বলিয়া তাহার একটু অভিমান আছে। লোকজনের কাছে ঠাকুরের একটু নিন্দা করাও হয়। এদিকে বারান্দাতে নিজের আসনে বসিয়া এক মন হইয়া মালা জপও করেন। চৈতন্যদেবকে হালের অবতার বলিয়া সামান্য জ্ঞান করেন। বলেন, ঈশ্বর যে শুদ্ধ ভক্তি দেন তা নয়, তাহার ঐশ্বর্যের অভাব নাই, তিনি ঐশ্বর্যও দেন। তাকে লাভ করলে অষ্টসিদ্ধি প্রভৃতি শক্তিও হয়। বাড়ির দরুন কিছু দেনা আছে, প্রায় হাজার টাকা, সেগুলির জন্য তিনি ভাবিত আছেন। এই হাজরা মশাইয়ের কথা বললেন। বড়কালী অফিসে কর্ম করেন, সামান্য বেতন, ঘরে পরিবার ছেলেপুলে আছে। পরমহংসদেবের উপর খুব ভক্তি। মাঝে মাঝে অফিস কামাই করিয়াও তাহাকে দর্শন করিতে আসেন। বড়কালী হাজরার প্রতি, তুমি যে কোষ্ঠী পাথর হয়ে কে ভালো সোনা কে মন্দ সোনা পরখ করে করে বেড়াও, পরের নিন্দা অত করো কেন?
হাজরা, যা বলতে হয় ওর কাছেই বলছি। শ্রীরামকৃষ্ণ, তা বটে। হাজরা তত্ত্বজ্ঞান মানে ব্যাখ্যা করি তত্ত্বজ্ঞান মানে ব্যাখ্যা করিতেছেন। হাজরা, তত্ত্বজ্ঞান মানে কি? না চব্বিশ তত্ত্ব আছে এইটি জানা। একজন ভক্ত, চব্বিশ তত্ত্ব কি কি? হাজরা, পঞ্চভূত, ছয় রিপু, পাঁচটা জ্ঞানেন্দ্রিয়, পাঁচটা কর্মেন্দ্রিয়, এইসব। মাস্টার ঠাকুরকে সহাস্যে, ইনি বলছেন ছয় রিপু চব্বিশ তত্ত্বের ভিতরে। রামকৃষ্ণ সহাস্যে, ওই দেখো না তত্ত্বজ্ঞানের মানে কি করছে আবার দেখো। তত্ত্বজ্ঞান মানে আত্মজ্ঞান, তৎ মানে পরমাত্মা, তং মানে জীবাত্মা। জীবাত্মা আর পরমাত্মা এক জ্ঞান হলে তত্ত্বজ্ঞান হয়। হাজরা কিয়ৎক্ষণ পরে ঘর হইতে বারান্দায় গিয়া বসিলেন। শ্রীরামকৃষ্ণ মাস্টারের মাস্টার প্রভৃতিকে, ও কেবল তর্ক করে, এই একবার বেশ বুঝে গেল, আবার খানিক পরে যেমনি তেমনি। এই মাস্টারমশাই, এই হাজরামশাই ঠাকুরের কাছে যখন শোনে তখন আবার তার খণ্ডন করার উপায় থাকে না, তখন শুনে তখন মনে মনে ঠিক করে যে হ্যাঁ তাই তো, কিন্তু আবার গিয়ে তার সেই আমিত্ব আবার চলে আসে। সে বলছেন যে ও কেবল তর্ক করে, এই একবার বেশ বুঝে গেল, আবার খানিক পরে যেমন তেমনি সেই একই জায়গায় চলে যাবে। বড় মাছ জোর করছে দেখে আমি সুতো ছেড়ে দিই, তা না হলে সুতো ছিঁড়ে ফেলবে, আর যে ধরেছে সে শুদ্ধ জলে পড়বে। আমি তাই আর কিছু বলি না। হাজরা ও মুক্তি ও ষড়ৈশ্বর্য, মলিন ও অহেতুকী ভক্তি। মাস্টারকে হাজরা বলে, ব্রাহ্মণ শরীর না হলে মুক্তি হয় না। আমি বললাম, সে কি? ভক্তির দ্বারাই মুক্তি হবে। সবরই ব্যাধের মেয়ে, রুহিদাস যার খাবার সময় ঘণ্টা বাজত, এরা সব শূদ্র। রুহিদাস যার খাবার সময় ঘণ্টা বাজত, এরা সব শূদ্র, এদের ভক্তির দ্বারাই মুক্তি হয়েছে। হাজরা বলে তবু। ধ্রুবকে লেয়, প্রহ্লাদকে যত লেয়, ধ্রুবে তত না। নট বললে ধ্রুবের ছেলেবেলা থেকে অত অনুরাগ, তখন আবার চুপ করে। আমি বলি, কামনাশূন্য ভক্তি অহেতুকী ভক্তি, এর বাড়া আর কিছুই নাই, অর্থাৎ এর থেকে বেশি আর কিছুই নাই। ওম কথা সে ও কথা সে কাটিয়ে দেয়। যারা কিছু চাইবে তারা এলে বড় মানুষ বেজার হয়, বিরক্ত হয়ে বলে ওই আসছেন। এলে পরে একরকম স্বর করে বলে বসুন, যেন কত বিরক্ত। যারা কিছু চায় তাদের এক গাড়িতে নিয়ে যায় না।
হাজরা বলে, তিনি এসব ধনীদের মতো নয়, তার কি ঐশ্বর্যের অভাব যে দিতে কষ্ট হবে? হাজরা আরও বলে, আকাশের জল যখন পড়ে তখন গঙ্গা আর সব বড় বড় নদী, বড় বড় পুকুর এসব বেড়ে যায়, আবার ডোবা টোবাগুলোও পরিপূর্ণ হয়। তার কৃপা হলে জ্ঞান ভক্তিও দেন, আবার টাকা কড়িও দেন। কিন্তু একে মলিন ভক্তি বলে। শুদ্ধা ভক্তিতে কোনো কোনো কামনা থাকবে না। তুমি এখানে কিছু চাও না, কিন্তু আমাকে দেখতে আর আমার কথা শুনতে ভালোবাসো। তোমার দিকেও আমার মন পড়ে থাকে, কেমন আছে, কেন আসে না, এইসব ভাবি। কিছু চাও না অথচ ভালোবাসো, এর নাম অহেতুকী ভক্তি, শুদ্ধা ভক্তি। প্রহ্লাদের এটি ছিল। রাজ্য চায় না, ঐশ্বর্য চায় না, কেবল হরিকে চায়। মাস্টার, হাজরা মহাশয় কেবল ফড়র ফড়র করে বকে, চুপ না করলে কিছু হচ্ছে না। এই মাস্টার মশাই ঠাকুরকে বলেন হাজরা সম্পর্কে যে খালি ফড়র ফড়র করে বকে, চুপ না করলে কিছু হচ্ছে না। এই যতদিনে না চুপ করবে, যতদিনে তার এই বকা শেষ হবে, ততদিন কিছু হবে না। এটি মাস্টার মশাই জানালেন। আমরা আজকে এখানেই রাখছি। নিরঞ্জনং নিত্যম অনন্তরূপং ভক্তানুকম্পা ধৃতবিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমীডং তাং রামকৃষ্ণ শিরসা নমামি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।